আচ্ছা, আজকে আমাদের নতুন আরেকটি freelancing অ্যাকাউন্ট আমরা খুলব, ঠিক আছে? প্রত্যেকটা ওয়েবসাইট যেগুলো আমরা কাজ করতেছি সবগুলো কি বৈধ মার্কেট প্লেস এবং সবগুলোই একটা থেকে আরেকটা কি আলাদা। তো এখানেও যাদের স্মার্ট কার্ড আছে এবং তাদের নাম দিয়ে করতে পারবো। যদি কারো স্মার্ট কার্ড না থাকে তাহলে আমরা বাবা মার নাম দিয়ে করবো, কারণ আমাদের এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং প্রতিটা অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। তাহলে ব্যাংক অ্যাকাউন্টগুলো সব বাবা মার নামেই থাকতে হবে, নিজেদের নামে কিছু করা যাবে না। আচ্ছা, তাহলে যে একটা ওয়েবসাইটে আমরা খুলবো তার নাম হচ্ছে freelancer ডট কম। আচ্ছা, তাহলে ওয়েবসাইটের নাম কি আমাদের? Freelancer dot com. তাহলে দেখেন এই freelancer ডট কমে কিভাবে কাজ করতে হয় এগুলো আমরা নেক্সট ভিডিওতে যাব এবং এর ওয়েবসাইট সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। আজকে জাস্ট আমরা কি করব, অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে? সবাই আমরা freelancer ডট কম লিখে সার্চ করি আমরা। আচ্ছা, তাহলে freelancer ডট কম লেখার পর আমাদের কাছে একটা কি আসতেছে, পেজ আসতেছে যে here the best freelancer for your job online, ঠিক আছে? এবং এখান থেকে আমাদের কিছু অপশান আসতেছে যে hire a freelancer, earn money freelancing. মানে কি, আমরা এখান থেকে দুইটা পদ্ধতিতে কি করতে পারি, একজন বায়ার হিসাবে হায়ার করতে পারি, আর একটা কি করতে পারি আমরা অ্যাজ এ freelancer হিসাবে আর্নিং করতে পারি। তাহলে আমরা দুটো আমরা করতে পারি, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের লেখা আছে লগ ইন এবং সাইন আপ, ঠিক আছে? তার মানে লগ ইন এবং সাইন আপ দুইটা জিনিস তো আমরা জানি যে লগ ইন মানে যেটা আমাদের অ্যাকাউন্ট করা আছে আমরা জাস্ট লগ ইন করতে পারবো, আর সাইন আপ মানে কি, আমাদের নতুন অ্যাকাউন্ট আমরা তৈরি করব। তার মানে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা সবাই সাইন আপে ক্লিক করি। তাহলে যখন আমরা সাইন আপে ক্লিক করব, সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে freelancer, sign up, continue with Google, Facebook আছে, তাই না? তার মানে একটা জিনিস আমরা খেয়াল করি যে Facebook আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না? এই যে ফেসবুকের প্রত্যেকটার সঙ্গে অ্যাকাউন্ট খোলার একটা বৈধতা আছে। তার মানে ফেসবুকে আমরা এই যে আজে বাজে এআই রিলেটেড বা বিভিন্ন মেয়ে ছেলের ছবি ছাড়ি, এগুলো আমরা কেউ করবো না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে ফেসবুকের মাধ্যম দিয়ে আমাদের এই অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে হয়। তো বৈধ মানুষ হিসেবে বৈধ কাজ করব, ঠিক আছে? ফেসবুকটাকে প্রফেশনাল নিয়ে নিব। আচ্ছা, এখন এখানে আমরা কি করব, first name, last name, email এবং পাসওয়ার্ড। তার মানে আমরা ইমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবো আমরা সবাই, ঠিক আছে? তাহলে ফার্স্ট নেমটা আমরা দিয়ে দিই, কি নাম দিব?
M D
Yunus
Yunus Ali, Y O U
U U N
Y O U N I S
N N U S
N U S Yunus Ali, A L I Ali, ঠিক আছে। তার মানে কি ফার্স্ট নেম দিলাম হচ্ছে আমরা এমডি আর লাস্ট নেম দিলাম ইউনুস আলী। আর আচ্ছা, এখন আমাদের ইমেল অ্যাড্রেস, তাহলে আমরা কি বললাম এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা আমরা সবাই লগ ইন করে নিয়ে ইমেল অ্যাড্রেসটাকে এখানে কপি করে দিব, পেস্ট করে দিলাম এখানে। ইমেল অ্যাড্রেসটা ঠিক আছে নাকি? একটা ইমেল দিয়ে এখানে সব খোলা, নোটপ্যাডে আমরা সবাই লিখে রাখবো। এখন পাসওয়ার্ড, এখানে দেখেন
নোটপ্যাড
পাসওয়ার্ডের একটা অপশন আছে, মিনিমাম ছয়টা ক্যারেক্টার পাসওয়ার্ড হতে হবে। কি ব্যাপার এত টিপাটিপি করা লাগছে কেন? মেল ওপেন করে রাখো নাই তো, ওখানে জাস্ট পেস্ট করে দিলেই তো হয়ে যায়, এত টিপাটিপি করা লাগে এই টাইমে। আচ্ছা, এখানে খেয়াল করি আমরা ছয়টা ক্যারেক্টারের পাসওয়ার্ড আমরা দিতে পারবো মিনিমাম, ঠিক আছে, এর উপরে আমরা দিতে পারি। এবং অবশ্যই পাসওয়ার্ডের বিষয় এর আগে আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই। আচ্ছা, আমি একটু এখানে অফ করে রাখলাম। আচ্ছা, আমরা সবাই পাসওয়ার্ড কি দেওয়া কমপ্লিট, আমাদের স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিতে হয়, আমরা ফাইবারে যেটা দিয়েছি, বিহান্সে যেটা দিয়েছি, সেম পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দেবো, সব পাসওয়ার্ড একই। দেন এখানে একটা অপশান আছে চোখের মতন, এটা অন করে দিলে আমরা পাসওয়ার্ডটা দেখতে পারবো, কোনো ভুল ত্রুটি যেন না থাকে। আমরা দেখব এই পাসওয়ার্ডের সামনে কোনো স্পেস আছে কিনা, স্পেস থাকলে আমরা কেটে দিব। দেন এখানে লেখা আছে I agree to freelancer, ঠিক আছে, অ্যান্ড তাদের যে পলিসিটা আছে ওয়েবসাইটে কাজ করতে হলে প্রত্যেকটা ওয়েবসাইটে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। সো আপনি এই চেক মার্কটাকে দিয়ে দিবেন। তাহলে চেক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে নিলাম যে জয়েন freelancer. এতটুকু পর্যন্ত কার কার হয়েছে? সবার হয়ে গেছে। আচ্ছা, জয়েন freelancer, আমরা জয়েন freelancer দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সেভ আসছে, আমরা সেভ করে দিতে পারি। আচ্ছা, যাদের পার্সোনাল কম্পিউটার তারাই সেভ করবো, বাকিরা করবো না। আচ্ছা, এখানে একটা অপশান লেখা আসছে যে চুজ এ username, তার মানে প্রত্যেকটাতে আমাদের username আসতেছে, তার মানে হ্যাঁ
আমাকে সাজেশন দিয়ে দিয়েছে, আমাকে সাজেশন
কি
আমাদের সাজেশন দিয়ে দিয়েছে।
কিরকম সাজেশন?
আমাদের
আচ্ছা দিয়ে দাও, সমস্যা নাই। যার ফাইবারে কি দিয়েছি আমরা
Yunus Ali G
যেটা username ওটাই দিব, এগুলা দিব না।
ওটাই দিয়ে দিব আমরা। ফাইবারে কি দেওয়া ছিল?
Yunus Ali G
তাহলে Yunus Ali Y O U N U S না, বুঝিনি।
আরেকবার দেন, আরেকবার ফাইবারে দেন।
আচ্ছা, ফাইবার খোলা আছে এখানে, কোথায় আপনার ফাইবার লিখে রাখেন নাই আপনি?
এই যে নোটপ্যাডে আছে।
নোটপ্যাডে আছে। আচ্ছা, আমি তাহলে একটু অফ করি। তার মানে আমরা কি ফাইবারে ইনি দিয়েছিল যে ইউনুস জিএফএক্স, তার মানে আমরা ফাইবারও সেম দিলাম username, দেখি নিচ্ছে কিনা। আচ্ছা, নিয়েছে, কার কার নিয়েছে?
আমার নাই।
এক লেটার নাইনই। আচ্ছা, না নেক সমস্যা নাই, দেখি একটা দেখি। আচ্ছা, username must be between three and ষোলো ক্যারেক্টার নিয়ে নিয়েছে।
ও নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে আমার।
আচ্ছা, এই যে ইয়েটা মনে হয় নিবে না,
মানে ইয়ে, হ্যাঁ।
হাই হাইপেনটা নিবে না মেবি, দেখি জিএফএক্স। আচ্ছা, ইউনুস আলী, এখান থেকে আমরা দিলাম
One three eight
one three eight, ওটা বিষয় না, ইউনুস ওয়ান থ্রি এইট।
আমার নিয়ে নিছে।
আচ্ছা, এটা নিচ্ছে না।
ইয়েটা বাদে, লাইন বাদে আর ইয়ে ফাঁকাটা বাদে।
আচ্ছা, এই স্পেসিংগুলো দিব না আমরা, ঠিক আছে। ইউনুস একশো আটত্রিশ, ঠিক আছে, দেখি এটা অলরেডি নিয়ে নিয়েছে। আচ্ছা, এখানে খুব ইম্পর্টেন্ট, এই স্টেপটা কার কার আসছে?
আমার আছে।
সবার আসছে? আপনি? আচ্ছা, স্পেস কোনো ফাঁকা টাকা দেওয়া যাবে না, লাস্টের নাম্বার দিয়ে দেন।
স্পেস দিও না, স্পেস দিও না।
আচ্ছা, এখানে দেখা লেখা আছে, সবাই একটু খেয়াল করি, সবাই খেয়াল করি একটু, কি আপনার কি সমস্যা ওখানে?
আচ্ছা, নিচ্ছে না।
নিয়ে নিয়েছে? আচ্ছা, যেটা নিয়ে নিক সমস্যা নাই। আচ্ছা, freelancer সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ খুব ইম্পর্টেন্ট। এখানে I want a work R I want to hire, এই দুটোর মধ্যে তফাৎ বুঝতে হবে। I want to work মানে কি আমি কাজ আমার প্রয়োজন, ঠিক আছে না, আমি কাজ কি করতে চাই। আর I want to hire মানে কি আমি একজন freelancer মানে বায়ার হিসেবে তখন কাজ করবো, আমি আপনার থেকে কাজ করে নেবো। তাহলে মানে এখানে কোন অ্যাকাউন্ট করতে হবে,
I want to
I want to work.
কারণ আমি কাজ করতে চাই। তাহলে এখানে আমরা সবাই সুন্দর করে একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে welcome to freelancer place with welfare, একটু অপেক্ষা করেন, আমাদের অল্প সময়ের মধ্যে আমাদেরকে কি আমাদেরকে যেহেতু welcome জানাই দিয়েছে, রেডি করে ফেলি সবাই। কি পেজ আসছে কোনো? আচ্ছা, এই এই পেজ স্ক্রিনের পেজ আসছে সবার। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আমরা কোন ক্যাটাগরির কাজ করবো। এখানে তো অনেক ক্যাটাগরির কাজ আছে, তাই না? তাহলে আমরা এখান থেকে লিখলাম যে গ্রাফিক্স ডিজাইন। আচ্ছা, গ্রাফিক্স ডিজাইন, দেখো গ্রাফিক্স ডিজাইন এখানে কতগুলো আসছে, এক উনি এক হাজার নশো একষট্টিটা জব আছে। আমরা এখান থেকে প্লাস করে দিলাম, অ্যাড হয়ে গেছে না গ্রাফিক্স ডিজাইন? আচ্ছা, তারপরে লিখবো হচ্ছে লোগো ডিজাইন।
লোগো ডিজাইনে কত সাতশো তিরিশটা অ্যাড হয়ে গেছে। তারপর আমরা লিখবো T shirt, T shirt design. আচ্ছা এখানে স্পেসিংটা মেবি হবে না, দেখি।
ভাই আমি বলে বলছি
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, এটা তো সমস্যা নাই।
এক এবার বিশটা
আচ্ছা টি শার্ট,
একটা হাইফেন
আচ্ছা দেখি পরেও অ্যাড করা যাবে, সমস্যা নাই। S H T shirt,
সেটা না কি এস দেন দেখেন একশো মানে আটশো।
এই যে এই যে টি শার্ট দিয়ে দিই এখান থেকে, তাহলে টি শার্ট চলে আসছে না।
হ্যাঁ এটা
বিজনেস কার্ড, এই যে দেখো বিজনেস কার্ড লেখার সঙ্গে সঙ্গে একত্রিশটা জব চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আমরা মোটামুটি অ্যাড করে দিলাম, আর কিছু দেওয়ার দরকার নাই, যদি কেউ দিতে চাই দিব, পরে অ্যাড করা যাবে। দেন আমরা এখান থেকে কোথায় আসবো, নেক্সট। সবাই নেক্সট আসছি, নেক্সট। আচ্ছা এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই Facebook, লিঙ্কডইন এগুলো অ্যাড করতে হবে, তাছাড়া কোনো কাজ করতে পারবো না। তো এখন যাদের ফেসবুকে মেয়েদের ছবি, উদ্ভব পাগলের ছবি অ্যাড করা আছে, তাদের জন্য এই ওয়েবসাইট নয়, ঠিক আছে। এখনো সময় আছে, profile পিকগুলো ভালো রাখবো, কোনো মেয়ের নাম দিয়ে উদ্ভব কোনো ছবি টবি রাখবো না, বাস সলিড সব কিছু, ঠিক আছে। আচ্ছা এখানে ফেসবুক লগ ইন করা আছে আপনার? হুম,
শুধু একটা নিচে আছে, নিচে
কোথায়? এখানে ক্লিক দিব, ক্লিক দিব।
হ্যাঁ।
আচ্ছা ওই ব্রাউজারে আমরা ফেসবুকটাকে লগ ইন করে নিব।
বুঝছি।
আচ্ছা করার পর দেখো এই যে প্লাস চিহ্ন আছে না, আমরা এখানে প্লাসে ক্লিক করে দিব।
হ্যাঁ
দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো যে আমাদের ক্রমে চলে যাচ্ছে। এই যে দেখো freelancer ডট কম থেকে রিকোয়েস্ট চলে যাচ্ছে যে কন্টিনিউ উইথ এমডি লেখা আছে, এখানে কন্টিনিউ করব, মানে freelancer এর সাথে জয়েন্ট হয়ে গেল। এই যে দেখেন চেক মার্ক চলে আসছে, তার মানে কি ফেসবুকের সাথে জয়েন্ট হয়ে গেছে। ফেসবুকে আজকে থেকে যায় কোনো মেয়ের নাম, কোনো ছবি টবি, কোনো উদ্ভব ছবি রাখা যাবে না, ঠিক আছে। আচ্ছা তারপরে লিঙ্কডইন অ্যাকাউন্ট সবার অ্যাড করতে হবে। এখন লিঙ্কডইন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ঠিক আছে, আমরা সবাই ইউটিউবে দেখব, মোবাইল থেকে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলার সময় একটা হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যায়, আর একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট খোলা যায়। তো ওখান থেকে দেখবো যে কোনটার সুবিধা বেশি। আমরা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবো না, বিজনেসের অ্যাকাউন্ট খুলবো আমরা, ঠিক আছে? আচ্ছা, দেন আমরা এখান থেকে নেক্সট করে দিলাম, কারণ যেহেতু লিঙ্কডইন অ্যাকাউন্ট সবাই যেন মোবাইল থেকে খোলা হয়। আচ্ছা, দেন এখান হ্যাঁ পরে অ্যাড করে দিতে পারবো।
খুলে এখানে কি অ্যাড করে দিতে হবে? আমার তো লিঙ্ক লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, পরে অ্যাড করে দিও নি, সমস্যা নেই, প্লাসে দিলে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, দেন আমরা নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে profile পিকচার এসে দেখেন Facebook এ উদ্ভব ফটো রাখছিল, সেই উদ্ভব ফটোটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য বলছি Facebook এ কোনো উদ্ভব ফটো রাখা যাবে না। আপনাদের জন্য এটা প্রফেশনাল প্রফেশনালি রাখতে হবে, কোনো উদ্ভব কোনো ফটো দেওয়া যাবে না। আমি কি এখানে অ্যাড করেছি, অটো ফটো চলে আসছে। আচ্ছা, এখানে আপনার আব্বুর ছবি আছে।
আছে। আমি পরে চেঞ্জ করবো।
আচ্ছা, তাহলে এখান থেকে ক্লিক করে আমরা ফটো অ্যাড করে নিব। আমরা এরা এসব ফটো কেউ রাখবো না Facebook এ। আচ্ছা, first name last name M D Hossain, মানে ওখানে লেখা ছিল হোসাইন Facebook এ।
আমি পারতেছি না।
আচ্ছা, রিফারটা নাইনি। আচ্ছা, আপনার real name with the request বা ভেরিফিকেশন। আচ্ছা, রিয়েল নেম, আপনার বাবার নাম বলেন। M D Yunus Ali, Y O U N U S A L I Ali, Yunus Ali.
এই you
যেটা যেটা নিয়ে
Next, ওটা ওই নাম দিয়ে দেই, যার নামে অ্যাকাউন্ট করব তার নামটা দিয়ে দিব এখানে।
আমার ওটাই লিঙ্ক
হ্যাঁ,
মানে ডাইরেক্ট আনা।
আচ্ছা,
এখানে, মানে আমার না ফেসবুক খোলা আছে, এটা এই নাম
করুক, ওখানে বাবার নামে করছ না, আসুক রে বাবা, এখানে ওখানে বাবার নাম দিয়ে দিই আমরা।
আর নাম তো আমার আসছে, পিক আমার আসছে, ফেসবুকের নাম আর মানে পরিবর্তন হয়ে যাবে না
হুম,
তো আমার
দাদা?
আসুক, ওখানে বাবার নাম দিয়ে দিই, যার ভেরিফিকেশন করব,
দাদা ফেসবুকের নাম পরিবর্তন হয়ে যাবে না?
না না, যারটা দিয়ে ভেরিফিকেশন করব তার নামটা যেন এখানে থাকে, ঠিক আছে? আচ্ছা, yourself, what do you do, তুমি কি করো, এখানে ডিসক্রাইব ইয়োরসেলফ। আচ্ছা, এই যে দেখেন সবটাতে আমাদের ডিসক্রিপশনের অপশন চলে আসতেছে, তাই না? এগুলো না আমরা সব রেডি করতে পারবো। এখানে আমরা লিখলাম যে I am professional, আচ্ছা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। তাহলে এখানে ডিসক্রিপশন লেখা আছে। আচ্ছা, লেখেন না এখনো ডিসক্রিপশন, তার মানে এই ডিসক্রিপশনটা আমরা কপি করে দিয়ে দিব। এগুলো আমরা পরবর্তীতে অন্যজনের profile দেখে আমরা সুন্দর করে সাজায় নিব, ঠিক আছে? পেস্ট করে দিলাম, একশো ক্যারেক্টার হতে হবে। তাহলে এখানে আমরা দিলাম মাই স্কিল,
স্যার
হুম
যার দিকে গেলে তার দিয়ে দেবে।
মাই স্কিল, T S H I R T shirt design দুই লোগো ডিজাইন। আচ্ছা, এখানে অ্যাট লাস্ট একশোটা ক্যারেক্টার হতে হবে, এই জন্য আমি জাস্ট সিম্পলি ভাবে দিলাম। দেন এখান থেকে নেক্সট, সবাইকে নেক্সট করছি আমরা। আমাদের যে ফাইবার অ্যাকাউন্ট থেকে কপি করে দিলেই তো হয়ে যায়, ফাইবারে অত কষ্ট করা লাগে কেন? আচ্ছা, একটু খেয়াল করি আমরা। আচ্ছা, what language do you speak, মানে আমরা কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি, ঠিক আছে না? এখান থেকে আমরা দিয়ে দিব ইংলিশ, অবশ্যই আমরা ইংলিশটা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তারপর হোয়ার are you born, আচ্ছা আমাদের ডেট অফ বার্থ, বাবার যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ দিয়ে দিব আমরা। এখানে কি ষোলো বছরের নিচে হলে ওয়েবসাইটে কাজ করা যাবে না।
আট জানুয়ারি আট জানুয়ারি উনিশশো
কত আগে মান্থ, মান্থ বলেন, তারপর ডে, তারপর ইয়ার। মান্থ হচ্ছে কত?
ওয়ান
এক
শূন্য আট আট
শূন্য আট, ও এভাবে হবে না, সরি, আগে হচ্ছে মাস না, কত? উনিশশো কত?
একাশি
এখন দিকে বড়
উনিশশো একাশি, উনিশশো একাশি। তারপর মাস কত?
জানুয়ারি
জানুয়ারি, দিন কত?
আট হ্যাঁ
আট। আচ্ছা, এই ডেট অফ বার্থটা কি সবার আসছে?
আমাদের এরকম
আচ্ছা, হোয়াট ওই যে উপরে দিয়ে দাও, ওখানে লেখা আমি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন লিখেছ,
ডিসক্রিপশন একশোটা হয়নি, নিচে একশোটা হয়নি।
হ্যাঁ ডিসক্রিপশনে ওখানে দাও যে ওই logo design, T shirt design, business card design, ওগুলো লিখে ফেলো। মানে একশো ক্যারেক্টার মিলানো লাগবে ওখানে সর্বনিম্ন। পরে ওগুলো আমরা সব সুন্দর করে রেডি করে ফেলবো। আচ্ছা, তাহলে আচ্ছা সবার যদি এরকম আসে দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করি সবাই। আচ্ছা, এখানে আমার কি বলছে যে যে ইমেলটা আমরা ব্যবহার করছি সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে, এই ভেরিফিকেশন কোডটা আমাকে ভেরিফাই করতে হবে। তার মানে দেখো এই যে freelancer ডট কম থেকে আমাদের ভেরিফিকেশন কোড চলে আসছে। আমরা এখান থেকে ভেরিফাই your email address, এখান থেকে আমরা ভেরিফাই করে নিলাম।
আচ্ছা, সবাই একটু খেয়াল করি, চলে আসছে কি সাকসেস দেখাচ্ছে তাই না? আমাদের your email has been now verified. সবাই ওকে সবার? আচ্ছা, তারপরে একটু খেয়াল করি এইরকম অপশন কার কার আসছে। আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের ফ্রি মেম্বারশিপ, আমরা ফ্রিতে কাজ করব, ঠিক আছে। এখান থেকে আমরা স্কিপ ফর now option আছে, এখানে ক্লিক করে দিব। আচ্ছা, দেন আচ্ছা, এই যে আমাদের স্কিপ নাও করার পর আমাদের আমাদের কিন্তু freelancer অ্যাকাউন্ট সরাসরি চলে আসবে আমাদের কাছে। সবার কার কার আসছে একটু খেয়াল করি এরকম। আচ্ছা, এখন আমাদেরকে ফোন নাম্বার ভেরিফাই করতে বলছে, উপরের দিকে খেয়াল করি আমরা।
ভেরিফাই করলে পাঁচ পয়েন্ট নাকি দেখাচ্ছে।
আচ্ছা, verify by S M S মানে ফোন নাম্বারটা আমাদের ভেরিফাই করতে হবে এবং ভেরিফাই না করলে আমাদের রিকোয়ারমেন্ট ফিল আপ হবে না। আচ্ছা, এখান থেকে দেখো লো, গুড, এক্সিলেন্ট তিনটা অপশন আছে, চারটা, ঠিক আছে। আমরা এখন কোন পর্যায়ে আছি? ল। আচ্ছা, এখান থেকে ইমেল অ্যাড্রেস ভেরিফাই করে কয় পয়েন্ট পাইছি?
পাঁচ
পাঁচ পয়েন্ট। ফোন নাম্বার অ্যাড করলে কয় পয়েন্ট পাবো? দশ পয়েন্ট। তাহলে অ্যাড ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা আমাদের কাছে আছে এবং সবসময় সচল থাকবে সেটা আমরা অ্যাড করে দিব।
zero one seven
Zero one seven double three হ্যাঁ two four five three zero eight.
double three two four two four five three zero eight.
আচ্ছা, আমরা এখান থেকে I am not robot. আচ্ছা, ফোন কল বা এস এম এস চলে যাবে। দেখেন সবাই সবার ফোনে দিয়ে দিই কল অথবা এস এম এস। আচ্ছা, বলেন, ধরেন কি বলে দেখেন, হ্যাঁ বিশ
বিশ বিশ তারপর হচ্ছে উননব্বই ছয়চল্লিশ।
উননব্বই উননব্বই হচ্ছে আট নয় উননব্বই ছয়চল্লিশ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যেটা কল আসবে সেটাই কোড। আমরা ভেরিফাই কোড করলাম। দেখেন কোড ভেরিফাইয়ের সঙ্গে সঙ্গে এখানে ভেরিফাইড লেখা চলে আসছে, আমাদের দশ পয়েন্ট পেয়ে গেলাম। চলে গেলাম কোথায়? গুড়ে। কার কার হয়েছে?
আছে দাদা।
তুমি অন্য জায়গায় ক্লিক দিয়েছো কেন? ক্লিক ছাড়া অন্য জায়গায় ক্লিক দিলে হবে? আমি তো যে কোনো জায়গায় ক্লিক দিতে নিষেধ করছি। আচ্ছা, অপেক্ষা করো তুমি। বাকিদের কার কার আসছে?
হয়ে গেছে।
প্রিয়াংশ, ওই freelancer এর সাইটে ক্লিক করো তো, freelancer এ freelancer লেখা আছে।
অন্য একটা ইয়ে ছিল,
হ্যাঁ, ভেরিফাই এসএমএস এ ক্লিক করো,
অন্য একটা পেজে ছিল।
এই যে উপরে ভেরিফাই এসএমএস। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে দেখো Facebook ভেরিফাইড কত পয়েন্ট পাইছি এখানে, বিশ পয়েন্ট, ঠিক আছে।
বিশ
তাহলে বিশ, তিরিশ, পাঁচ, পঁয়ত্রিশ। এখন এখানে লিঙ্ক ইন করলে কত পাবো, বিশ।
বিশ
এই বিশ পয়েন্ট পেলে আমরা কাজ করতে পারবো, তাছাড়া কাজ করতে পারবো না। তাহলে লিঙ্কডইন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা আমরা ভেরিফাই করে নিব, ঠিক আছে। জাস্ট এখানে ভেরিফাইডে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা আইডেন্টিটি ভেরিফাই করব।
ওখান থেকেই তো profile পিক চেঞ্জ করে।
আচ্ছা, একটু খেয়াল করি আমরা কার কার হয়েছে বলবে। আচ্ছা, তাহলে সবার যদি হয়ে যায় তাহলে এখান থেকে আমরা সবাই গুড পাইছি, তাই না? বাসাতে যেয়ে আজকেই সবাই লিঙ্কডইন অ্যাকাউন্ট নিজেদের নামে খুলবো, ঠিক আছে। আর যদি লিঙ্কডইন অ্যাকাউন্টের বর্তমান যদি ভেরিফিকেশান চাই ভোটার আইডি কার্ড দিয়ে, তাহলে বাবা মার নাম দিয়ে করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটু খেয়াল করি আমরা যে আমরা profile এ ক্লিক করব। এই যে দেখেন এখানে profile লেখা আছে। আচ্ছা, profile এ ক্লিক করলে আমরা profile এ দেখতে পাবো আমাদের যে নাম দেওয়া আছে, এই যে এখানে আমরা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারি, সব কিছু এখানে সব যা যা লোকেশন দিয়েছি সব এখানে আমরা পেয়ে যাবো এবং এগুলো সব এডিট করা সম্ভব। আচ্ছা, তারপরে দেখেন ইমেল অ্যান্ড নোটিফিকেশান। আচ্ছা, তারপর মেম্বারশিপ, পাসওয়ার্ড, আমাদের কারো যদি পাসওয়ার্ডের পরিবর্তন করার প্রয়োজন পড়ে আমরা এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবো। আচ্ছা, পেমেন্ট মেথড, এগুলো আমরা সব অ্যাড করব পরবর্তীতে। আচ্ছা, তাহলে আমরা সরাসরি এই যে এখানে আমাদের টু ফ্যাক্টর ভেরিফিকেশান আছে, যদি কারো করার ইচ্ছা হয় করা ভালো, কেউ অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবে না আপনার মোবাইল ছাড়া। আচ্ছা, আমরা চলে আসলাম ভিউ my profile. এই ভিউ মাই profile এ আসার পর এখান থেকে আমরা সবাই ছবিগুলোকে আউট করে দিব। আচ্ছা, ছবিগুলোকে আউট করার পূর্বে যে এডিট profile আছে না, এই এডিট profile এ ক্লিক করলে আমাদের এই যে যে লেখাগুলো আছে এই লেখাগুলো আমরা পরিবর্তন করতে পারবো। তারপর এই যে বিজনেস কার্ড সামারি যেটা লিখছি এটা কিন্তু আমরা এআই থেকে কি করতে পারি, চ্যাট জিপিটি থেকে সুন্দরভাবে ডিসক্রিপশন এখানে লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের এই হচ্ছে প্রসেস, আজকে এতটুকুই আমরা করি, বেশি কিছু আজকে করবো না। অবশ্যই এই যে ক্যামেরা এখানে ক্লিক করে, হ্যাঁ ক্যামেরা এখানে ক্লিক করে আমরা আমাদের বাবার ছবি বা মার ছবি যারটা করছি তারটা আমরা এখান থেকে আপলোড করে দেবো, ঠিক আছে। আর অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে গেলে এটার সময় লাগে। আগে আমরা কাজ করি, তারপরে অ্যাকাউন্ট ভেরিফাই করবো। যখন আমাদের উপার্জন হবে তখন আমরা অ্যাকাউন্ট ভেরিফাই করবো, ঠিক আছে? কারণ এটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে গেলে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এখন তো ইনস্ট্যান্ট ব্যাংক অ্যাকাউন্ট খোলা তো সম্ভব নয়, বা পাঁচশো বা সাতশো টাকা খরচ হবে, তো দরকার নাই। যখন ইনকাম হবে তখন আমরা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে আমরা সব ওকে করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আর একটা বিষয়, আমরা সকলেই এই কম্পিউটারে যে নোটপ্যাড আছে না, এই নোটপ্যাডে আমরা লিখব, প্রত্যেকটা নোটপ্যাডে আমরা এভাবে লিখব যে freelancer account, freelancer dot com. আচ্ছা, freelancer ডট কমে লিখলাম, খেয়াল করি আমরা একটু এদিকে পরে জিমেইল। আচ্ছা, আমরা freelancer ডট কমে যে জিমেইলটা ব্যবহার করছি সেই জিমেইলটা এখানে লিখে দিব। আচ্ছা, এখন পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা ব্যবহার করছি সেই পাসওয়ার্ডটা আমরা এখানে লিখব। ফোন নাম্বার, যে ফোন নাম্বার ব্যবহার করছি সেই ফোন নাম্বার লিখে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে এভাবে ফাইবার, ফাইবার ডট কম। আচ্ছা, ফাইবার ডট কমের সেম কোন জিমেইল, কোন ফোন নাম্বার, কি পাসওয়ার্ড এবং কি সিকিউরিটি সিকিউরিটি কোর্সিং যেগুলো দিয়েছিলাম, ওই যে মনে আছে গরু কাউ হাঁস মুরগি যা বলেছিলাম, এখানে লিখে রাখে দিব আমরা। তারপরে Behance, এভাবে প্রত্যেকটা অ্যাকাউন্ট আমরা সুন্দর করে নোটপ্যাডে রাখবো। যদি কারো হারায় যায়, ভাই আমি পাসওয়ার্ড ভুলে গেছি, ভাই আমি মনে নাই, তার অ্যাকাউন্টে কোনো রিস্ক আমি নিতে পারবো না, কারণ লাইফে সবার একটাই অ্যাকাউন্ট, ঠিক আছে? আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে কি আর?